বিক্রি করার আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বহরমপুরের এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার মুসুরডাঙ্গা এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি তাজা কার্তুজ। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম ইউনুস শেখ, বাড়ি বহরমপুরে। শুক্রবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে হরিহরপাড়া থানার মসুরডাঙ্গা এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, একটি তাজা কার্তুজ। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম ইউনুস শেখ, বাড়ি বহরমপুরের নগরাজাল এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিহরপাড়ার এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্রটি বিক্রি করবার উদ্দেশ্যে নিয়ে এসেছিল ওই ব্যক্তি। তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কাকে বিক্রি করবার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্রটি নিয়ে এসেছিল তাও খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।